Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে শুধু মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করবো আপনার পার্সনের কারেন্ট এনার্জি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের কোনো গাইডেন্স থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি, আপনার কারেন্ট এনার্জি কি, ডিভাইনের গাইডেন্স থাকলে সেটা দেখবেন। Four of Cups, Page of Cups, the Hierophant, Ace of Wands, Three of Pentacles, the Sun, beautiful energy. কর্কট বৃশ্চিক মীন রাশি, বৃষভ কন্যা মকর রাশি, বৃষভ রাশি, মেষ সিংহ ধনু রাশির এনার্জি বেশি দেখা যাচ্ছে এখানে। মেষ রাশি, বৃষভ রাশি আর কর্কট রাশির এনার্জি বেশি, তবে প্রত্যেকের জন্যই কিন্তু রিডিং ভাইবস ম্যাচ হলে কিন্তু পুরো রিডিং আপনার। Three four one nineteen five twenty three fourteen twenty eight ten seventeen twenty seven eighteen twelve twenty one thirteen twenty two, এই ডেট অফ বার্থগুলো দেখা যাচ্ছে। ভাইসি ভার্সা হবে, এটা আপনার ক্ষেত্রেও হতে পারে। বার্থ মান্থ হতে পারে, যেটা বেশি দেখা যাচ্ছে January, February, March, April, December, November, September, October, August, May, June, July, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। ভাইসি ভার্সা হতে পারে। আর নেম ইনিশিয়াল হচ্ছে F C P S G I E R T H N U, U S এখানে ও পি এন এন বলেছি, T M S D, এই নেম ইনিশিয়ালগুলো বেশি দেখা যাচ্ছে। আপনারা অনেকে হয়তো ম্যারেজ প্রপোজাল পেয়েছেন। এখানে যারা ম্যারেজ কাপেল আছে তাদের জন্য খুব ভালো ভাইবস এসছে।
আপনাদের মনে হচ্ছে যে সংসারে হয়তো কোনো কারণে কোনো অশান্তির মধ্য দিয়ে হয়তো যাচ্ছিলেন, কিন্তু আপনারা কারোর কাছ থেকে পরামর্শ নিয়ে সেটা হয়তো সেই সমস্যার সমাধান করে ফেলেছেন, সেটাই দেখা যাচ্ছে। কিংবা দীর্ঘদিন যদি কারোর ক্ষেত্রে দেখা যায়, ম্যারিড কাপলদের জন্য আমি আগে বলছি, যদি দীর্ঘদিন দেখা যায় কারোর মধ্যে হয়তো সেপারেশনে আপনারা হয়তো ছিলেন কোনো কারণে, কিন্তু দেখা যাচ্ছে তাদের মধ্যে একটা মিটমাট হয়ে গেছে এবং সেখানে কারোর না কারোর পরামর্শ আপনারা পেয়েছেন। কোনো বর্ষিয়ান ব্যক্তি, কোনো বয়স্ক ভদ্রলোক বা ভদ্রমহিলার কাছ থেকে আপনারা অ্যাডভাইস নিয়ে যে নিজেদের মধ্যে, ম্যারেজ কাউন্সিলরও হতে পারে, যে তাদের অ্যাডভাইস নিয়ে আপনাদের মধ্যে সমস্যাটা যে সমাধান হয়ে গেছে সেটা দেখা যাচ্ছে। এবং অনেকে হয়তো বেবি প্ল্যানিং করেছিলেন, সেটা হয়তো সাকসেস হয়েছে, সেটাও কিন্তু দেখা যাচ্ছে। কারো কারো ক্ষেত্রে হতে পারে যে এখানে হয়তো বিজনেস কোনো প্রপোজালে আপনারা অ্যাকসেপ্ট করেছেন, কিংবা এটাও হতে পারে যে আপনার যারা কমিটেড রিলেশনশিপে নেই তাদের ক্ষেত্রে বলবো আপনার পার্টনারের সাথে লং ডিস্টেন্স রিলেশনশিপই আছে আপনাদের, এবং সোশ্যাল মিডিয়াতেই হয়তো আপনারা কোলাবে কোনো কাজ করেন বা সেই রকম একটা দেখা যাচ্ছে আপনাদের মধ্যে একটা প্রফেশনালি কোনো একটা ব্যাপার একটা ছিল যেখান থেকে আপনারা হয়তো একসাথে কাজ করতেন এবং সেইখান থেকে হয়তো আপনাদের ইমোশনাল লেনদেনটা হয়েছে, মানে ইমোশনালি অ্যাটাচমেন্টটা ফিল করতে করতে আপনাদের রিলেশনশিপ গ্রো হয়েছে। ওভারঅল আপনার পার্সন কিন্তু আপনাকে নিয়ে ভীষণ ভাবেন এবং একটা অবসেশনের এনার্জিও রয়েছে। কারো কারো ক্ষেত্রে হতে পারে যে উনি আপনাকে নিয়ে ফিউচার প্ল্যানিংটাও করেন, যেটা আপনাকে হয়তো বলেনি, কিন্তু সার্বিক এখানে যে এনার্জি দেখাচ্ছে ভীষণ পজিটিভ আছে। কমিটেড রিলেশনশিপে না থাকলেও আপনার পার্সন আপনাকে নিয়ে সিরিয়াসলি কিন্তু ভাবনা চিন্তা করেন, এটা কোনো ফ্লার্টি এনার্জি তার নয়। তবে তার কাছে চয়েসও ছিল, এটাও দেখা যাচ্ছে, চয়েস প্রচুরই ছিল, অ্যাডমায়ারের সংখ্যা কম নয়। এটা অনেকের ক্ষেত্রেই না হতে পারে যে আপনারা অনলাইনেই, আপনারা হয়তো কোনো ব্লগার হতে পারেন বা কোনো ইনফ্লুয়েন্সার হতে পারে। ইনফ্লুয়েন্সার বেশি দেখা যাচ্ছে যে আপনাদের পরিচিতটা অনেক বেশি আছে, আমার ভিউয়ার্সের ক্ষেত্রেও আছে, আপনার পার্টনারের ক্ষেত্রেও রয়েছে। যদি সেটা নাও হয়, যদি বলবো যে আপনারা হয়তো নিজের নিজের ক্ষেত্রেতে আপনারা যথেষ্ট পপুলার, মানে জনপ্রিয় দেখাই যাচ্ছে, জনপ্রিয়তা, কারণ আপনাদের অ্যাডমায়ারের সংখ্যা অনেক দেখা যাচ্ছে। অনেকেই আপনাদের সাথে কথা বলতে ভালোবাসে, আপনারা পরামর্শ দেন তাদেরকে। অনেকে হয়তো হিলার হতে পারে, কাউন্সিলর হতে পারে। এখানে যারা যারা হিলিং হিলিংয়ের সাথে হিলিং প্রোভাইড যারা করে তারা বলবেন অবশ্যই। এখানে দেখা যাচ্ছে হতে পারে আপনারা ট্যারো কার্ড রিডারও হতে পারে, আপনারা অ্যাস্ট্রোলজার হতে পারে, আপনার পার্সনও হতে পারে, এটা ভাইস ভার্সা হবে এখানে। যেটাই হোক না কেন এখানে দেখাই যাচ্ছে যে আপনার পার্সন, আপনার পার্টনার কিন্তু আপনাকে নিয়ে সিরিয়াসলি ভাবেন। তবে হ্যাঁ, কোনো দেখুন তার উপর ক্রাশ তো রয়েছে, হয়তো সেখানে ইন মানে ফ্লার্টি এনার্জিতে হয়তো উনি এন্টার করেছিলেন, কিন্তু যতই যাই করুক না কেন আপনার প্রায়োরিটি তার কাছে অনেক বেশি। দেখা যাচ্ছে যে হয়তো তার জীবনে এরকম এনার্জি রয়েছে, ফ্লার্ট হয়তো করেন, সেটা হেলদি ফ্লার্ট হতে পারে। আর সেটা নিয়ে হতে পারে যে আপনাদের মধ্যে একটা সমস্যা হয়, আপনি হয়তো অনেক বেশি মানে অবসেসড আপনার পার্সনকে নিয়ে, আপনার পার্সনে কিন্তু ভীষণ অবসেসড আপনাকে নিয়ে।
দেখাই যাচ্ছে ভীষণ অবসেশন আছে, আর তার জীবনে হয়তো অন্য কোনো একটা ফ্লার্টি সিচুয়েশন হয়তো রয়েছে, কারণ দেখাই যাচ্ছে ক্ষেত্রটাতে যে অ্যাডমায়ারের সংখ্যা রয়েছে, ফ্রেন্ড সার্কেল ভালোই, এবং এটা নিয়ে হয়তো হতে পারে যে আপনাদের মধ্যে ভালো মানে সময় মাঝে মাঝেই হয়তো কোনো ঝামেলা ঝঞ্ঝাট হয়, কিন্তু যাই হোক না কেন আপনার পার্সন কিন্তু আপনাকে নিয়ে ভীষণ সিরিয়াসলি ভাবনা চিন্তা করেন, তার থটে কিন্তু আপনিই থাকেন, পজিটিভ থট আছে কিন্তু আপনার সম্বন্ধে, ভীষণ পজিটিভ থট আছে। আর একটা কথা বলবো আমার ভিউয়ার্স, আপনার চারপাশে যারা রয়েছেন সকলেই যে আপনার সাথে পজিটিভ মাইন্ডে কথা বলেন সেটা নয়, রিয়েল লাইফের কথা বলছি, ভার্চুয়াল লাইফেও হতে পারে যে আপনি হয়তো যাকে অনেক বেশি ট্রাস্ট করছেন সে কিন্তু অতটা ট্রাস্টওয়ার্দিও হয়তো নয়, একটুখানি সাবধান হবেন। হয়তো অনেকেই আছে যারা অনেকে অনেক কিছু বলেন, অনেক গোপন কথাও হয়তো হিডেন সিক্রেট হয়তো শেয়ার করেন, একটু সাবধানে করবেন, কারণ এখানে একটা দংশক প্রাণীর ভাইবস এসছে। দংশক প্রাণী মানেই হচ্ছে যে যে আপনার পিঠে কিন্তু মানে পেছনে অনেক কথাবার্তা বলে, আপনাকে নিয়ে গসিপ করে। সুতরাং আমার ভিউয়ার্সের জন্য এটা ওয়ার্নিং মেসেজও, সবাইকে সব কিছু সিক্রেট বলার দরকার নেই এবং তার জন্যে রিলেশনশিপ খারাপ করারও দরকার নেই। যদি আপনার মনে হয় যে এ হতে পারে, তার উপর ডাউট হচ্ছে, ডিস্টেন্স মেনটেন করুন, কিন্তু কারো কোনো কারণেই কারোর সাথে না খারাপ ব্যবহার করবেন না, এতে ব্যাড কার্মা ক্রিয়েট হয়। এগুলো বলে দেওয়ার উদ্দেশ্য এটাই যে আপনারা সাবধান হন, সতর্ক হন, আর কিছু নয়। তাই বলে যে কারোর সাথে সম্পর্ক খারাপ করে ফেলবেন সেটা নয়, ডিস্টেন্স মেনটেন করুন। দেখুন ভালোভাবেও কিন্তু সম্পর্ক মেনটেন করা যায়, সেপারেশনও যাওয়া যায়। আপনার পার্সনের কিন্তু কারেন্ট এনার্জিতে এটাই দেখা যাচ্ছে, যতই যাই হোক না কেন আপনাকে নিয়ে ভীষণ ভাবেন এবং কমিটমেন্ট আপনাকেই দিতে চান, ভুল বোঝাবুঝি যা সৃষ্টি হয়েছে সেটা কিন্তু দূর করতে চান, সেটাই দেখা যাচ্ছে। আপনার কারেন্ট এনার্জিটা আমি দেখে নেওয়ার চেষ্টা করব। Knight of Cups, Page of Pentacles, the Hanged Man, Page of Wands, দুটো কার্ড এসছে এখানে, the World, King of Swords. এখানে দেখুন এটা আপনাদের পাস্ট লাইফ একটা কানেকশন, টুইন ফ্লেম কানেকশনে কেউ কেউ থাকতে পারেন, হায়ার সোলমেট কানেকশনে আছে, দেখাই যাচ্ছে। এখানে প্রত্যেকটা রাশি এসে গেছে। আপনার বার্থ ডেটের মধ্যে twenty one, twelve, three, eleven, one, two এটা বেশি দেখা যাচ্ছে। আপনার বার্থ মান্থ হতে পারে January, October, February, March, September, May, June, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। দেখুন এখানে আমার অনেক ভিউয়ার্স হয়তো আপনার পার্সনকে এইভাবেই হয়তো মানে আপনি জাজ করছেন, এটা জাজেরই ব্যাপার এসে গেছে। আপনার মনে ওনাকে নিয়ে প্রচুর ভালোবাসা রয়েছে, প্রচুর প্যাশন রয়েছে, দেখাই যাচ্ছে, কিন্তু এটা এখন আপনি শো করার মুডে নেই। একটা কিংয়ের এনার্জি মানে কি, সে তলোয়ারটাও উঠিয়ে রাখেনি ঠিক কথা, কিন্তু আপনার মনে আপনার ব্যাপারটাকে নিয়ে, রিলেশনশিপকে নিয়ে আপনার মনে যথেষ্ট আবেগ আছে, কিন্তু এখন আপনি শো করার কোনো মুডে নেই। নিজের ফিলিংসকে পুরোপুরি হোল্ড করেছেন, শক্ত হয়ে গেছেন, একটা ডিসিশানের জন্য আপনি এখন আটকে রয়েছেন। অনেকের ক্ষেত্রেই দেখা যাচ্ছে আপনারা সেই ডিসিশানটা হয়তো নিতে চলেছেন। দেখুন, যাদের সাথে ম্যাচ হবে তারা অবশ্যই বলবেন। এখানে দেখা যাচ্ছে আপনাদের জীবনে একটা ইভেন্ট হতে চলেছে। হতে পারে আপনার হয়তো বার্থডে আসছে কামিং, আপনার আমার তরফ থেকে অনেক বেস্ট উইশেস, কিংবা আপনাদের রিলেশনশিপের হয়তো একটা অ্যানিভার্সারি ডেট আসছে, কিংবা কোনো না কোনো এমন একটা ইভেন্ট হতে চলেছে যেখানটার জন্য আপনি অপেক্ষা করছেন। এই কারণেই হ্যাংড হয়ে আছে আপনার ডিসিশানটা, যে এই রিলেশনশিপ থেকে আপনি পুরোপুরি মুভ অন করবেন কি না। আপনার পার্সনের আপনি অ্যাকশান দেখতে চান সেই ডেটে। আপনার জীবনে এমন কোনো ইভেন্ট আসতে চলেছে, সেই ডেটে আপনার পার্সন আপনাকে কিভাবে অ্যাপ্রোচ করে সেইটার ওপর নির্ভর করছে এই রিলেশনশিপের ভবিষ্যৎ। যাদের যাদের ক্ষেত্রে এটা ম্যাচ হলো তারা অবশ্যই বলবেন। এটা কিন্তু দেখা যাচ্ছে যে আপনি কিন্তু অপেক্ষা করছেন এই জন্য। আপনার মনে প্রচুর প্যাশন আছে, আপনি খুব ভালো করে জানেন যে আপনি এই মানুষটাকে ছাড়া মোটেও ভালো থাকবেন না। আপনার পুরো দুনিয়াটাই বলতে গেলে ইনি, আপনি তাকে সেই জায়গাটাই দিয়েছেন, কিন্তু আপনার মনে হচ্ছে এখন নিজের ইমোশনকে হোল্ড করা দরকার। আপনি পুরো একদম নিজেকে শক্ত করবেন, একটা কিং, যেরকম একটা কিং থাকে, আপনার এনার্জি এইরকম ছিল। দেখুন পেজ থেকে কীরকম ট্রান্সফর্ম হয়েছে, দেখুন এনার্জি। প্রথমে আপনার এনার্জি ছিল এরকম একটা পেজের এনার্জি, মানে একটা নাবালকের বা এরকম একটা ইম্যাচিওর এনার্জিতে ছিলেন। তারপর আস্তে আস্তে করে নাইটের এনার্জি এলো, মানে আপনি একটু শক্ত হলেন। তারপরে লাস্টে দেখা গেলো আপনি পুরো কিংয়ের মতো অ্যাটিটিউডে এসে গেলেন, মানে মানে হলো আপনি ইম্যাচিওর এনার্জি থেকে ট্রান্সফর্ম হতে হতে এখন পুরোপুরি শক্ত। মানে আমার রিডিং দেখতে দেখতে আপনারা ট্যারো রিডিংও শিখে যাবেন। তো যেভাবে আসে দেখুন কার্ডগুলো, সেইভাবেই কিন্তু আমি এক্সপ্লেন করি, এবং যদি সিরিয়াসলি দেখতে থাকেন আপনারা কিন্তু ট্যারো রিডারও হয়ে যেতে পারেন ইন ফিউচার। তো যাই হোক, এখানে দেখা যাচ্ছে এখানে অনেকের ক্ষেত্রে, আমার ভিউয়ার্সের ক্ষেত্রে আপনারা কিন্তু যথেষ্ট নিজের এনার্জিকে ট্রান্সফর্ম করেছেন এবং এখন নিজেদেরকে ভীষণ স্টেবল করে ফেলেছে, নিজের ইমোশনকে হাইড করে ফেলেছেন, এবং আপনার সিদ্ধান্তটাই এক চুলের ওপরেই নির্ভর করছে যে আপনার পার্সন পার্টিকুলার ওই ডেটে একটা ইভেন্ট আপনার জীবনে আসতে চলেছে, সেই ডেটে আপনার পার্সনের অ্যাকশানটা কী হয় সেটা দেখবার ওপরেই আপনি নির্ভর করছে এই রিলেশনশিপের ফিউচার। কারণ আপনি তাকে যে মর্যাদাটা দিয়েছেন, আপনার মনে হচ্ছে আপনার পার্সন আপনাকে সেই মর্যাদাটা দিতে পারেননি, আপনার ভীষণ ইনসাল্ট ফিল হয়েছে, আপনি অপমানিত বোধ করেছেন বলে এখন আপনি জাস্ট এই ব্যাপারটার জন্য ওয়েট করছেন যে উনি কি করেন তার উপর নির্ভর করবে আপনার ডিসিশান।
ভালো, নিজেদেরকে হিল করেছেন এবং নিজেদের নিজেদেরকে হোল্ড করেছেন, নিজের ইমোশনকে হোল্ড করেছেন, ভীষণভাবে দেখাই যাচ্ছে। সুতরাং আপনার কারেন্ট এনার্জি হচ্ছে এটা। আমি ডিভাইনের গাইডেন্স দেখে নেবো আপনাদের জন্য। The moon, five of pentacles, the star. ডিভাইনও বলছে নিজেদেরকে লো ভাইব্রেশনে রাখবেন না, প্রপারলি ম্যানিফেস্ট করুন। ফালতু ঝুট ঝামেলা জড়িয়ে পড়তে পারেন এই কামিং উইকে, হয়তো কোনো ঝুট ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। নিজের চারপাশে মানুষজনকে কোনো গোপন কথা বা সেরকম ট্রাস্ট করার আগে একটু ভাববেন। দেখাই যাচ্ছে অনেকের ক্ষেত্রে হতে পারে আপনারা হয়তো ফাইন্যান্সিয়ালি একটুখানি মানে পিছিয়ে গেছেন, অর্থনৈতিকগতভাবে হতে পারে কোথাও টাকা দিয়েছিলেন, হয়তো চোট খেয়েছেন, হয়তো দীর্ঘদিনের কোনো টাকার হয়তো ফেরত পাওয়ার আপনার সম্ভাবনা ছিল, সেখানে চোট খেয়েছেন, কিংবা কোনো ইনভেস্টমেন্ট করেছিলেন সেখানে হয়তো লস হয়েছে, সেটা দেখা যাচ্ছে সেটা সাডেন লস হয়েছে, কিংবা জবের ক্ষেত্রে হয়তো আপনাদের কোনো সমস্যা হয়েছে। মোটমাট মনিটারির দিক থেকে আমার ভিউয়ার্সের ক্ষেত্রে হতে পারে যে হয়ে গেছে কিংবা হতে পারে। যদি না হয় তাহলে সতর্ক করে দিচ্ছি, ইনভেস্টমেন্ট করার আগে ভাববেন। জব সুইচ ওভার করার জন্য যদি ভাবেন তাহলে এখন হোল্ড করুন সিদ্ধান্ত, কারণ এখন এনার্জিটা দেখা যাচ্ছে ডিভাইন কিন্তু দেখাচ্ছে খুব একটা ভালো নেই, একটু লো এনার্জি রয়েছে। মীন রাশি, বৃষভ কন্যা, মকর রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে আমি বেশি বলবো। দেখুন প্রত্যেকের জন্যই রিডিং, কিন্তু যারা আছেন তারা একটু ভালোভাবে শুনবেন। যদি মনে করেন জব সুইচ ওভার করবেন বা অন্য কোনো প্রজেক্টে সাইন করবেন, করতে পারেন, ভালোভাবে ব্যাপারগুলোকে ভেবে ভাবনা চিন্তা করে, লজিক্যালি ভাবনা চিন্তা করে তারপরে সিদ্ধান্ত নিতে যাবেন। কারণ একটা যদি আপনারা অলরেডি ক্ষতির সম্মুখীন হয়ে থাকেন সেটা আলাদা কথা, যদি না হয় তাহলে কিন্তু কামিং উইকে হতে পারে। সাবধান করে দেওয়া হচ্ছে, তবে প্রপারলি ম্যানিফেস্ট করুন। আপনারা দেখা যাচ্ছে অনেকেই ন্যাচারাল হিলার, আপনাদের মধ্যে সেই পাওয়ারটা রয়েছে, আপনারা হয়তো এখনও জানেন না আপনাদের মধ্যে হিডেন পাওয়ারটা রয়েছে। যাদের মধ্যে এই হিলিংয়ের ব্যাপারটা রয়েছে আমি বলবো প্রপারলি মেডিটেশন করুন। আপনারা কিন্তু ম্যানিফেস্টারও খুব ভালো, নিজেদেরকে যেমন হিল করতে পারবেন, আপনারা এত ভালো ম্যানিফেস্টার, আপনাদের উইশ কিন্তু ফুলফিলমেন্ট হবে, আপনাদের এই মনের ইচ্ছা কিন্তু সেগুলো পজিটিভ থাকলে, অবশ্যই অনেস্ট যেগুলো থাকে সেগুলো কিন্তু পূর্ণ হওয়ার পুরোপুরি সম্ভাবনা আছে। ডিভাইন কিন্তু সেটাই দেখাচ্ছে, এটাই ডিভাইনের গাইডেন্স। খুব পজিটিভ আছে এনার্জি। এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটাকে লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করবেন, যেটা ভীষণভাবে জরুরি। নতুন ভিউয়ার্সকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই, যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসার সহযোগিতায় এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।